আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি গরুর ঠ্যাঙের নেহারি রান্না করব। তো আগে আমি এই ঠ্যাংগুলো গরম পানি করে ভালো করে পরিষ্কার করে নিব, কারণ ঠ্যাঙে অনেক ময়লা থাকে, তাই সুন্দর করে আমি ঠ্যাংগুলো পরিষ্কার করে নেব। তো আমার পরিষ্কার করা হয়ে গেছে, আমি হাঁড়িতে দিয়ে দিলাম। তো এর মধ্যে অনেক পানি দিয়ে দেব, বেশি করে একটু পানি দিব যাতে মানে খুব নরম হয়। একটু হলুদ দিলাম আর একটু তেল দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা আর একটু আদা রসুন বাটা, কাঁচামরিচ। একসাথে বেশি করে পানি দিয়ে আমি এটা জ্বালাবো, অনেকক্ষণ জ্বালাবো যাতে নরম হয়ে যায়, কারণ ঠ্যাং খুব শক্ত থাকে। তো আমার রান্না হয়ে গেছে, তো আমি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হলো বাগার দিব, তেল দিয়ে তেলে দেবো। এখানে আমি রসুন, পেঁয়াজ আর শুকনো ঝাল কটা পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ওইগুলো দিয়ে দেব। তো নিহারির মধ্যে দিয়ে আমি এই যে নাড়াচাড়া করে দিলাম। এইভাবে রান্না করলে অনেক মজা লাগে। তো আমি নিহারি রান্না করছি, তার জন্য পরাটা বানাবো। তো নিহারিতে পরাটা না হইলে চলেই না, তাই আমি কিছু পরাটা বানাচ্ছি। তো নিহারিটা রান্না করছি আমি রাত্রে। তো নিহারি গরম থেকে আপনার হইল বাসি হইলে সেটা গরম করে খেতে আরও বেশি মজা লাগে। তো রাত্রে আমি রান্না করে রেখে দিছি, তো সে সকালে খাবো নাস্তার সাথে। তো আমি পরাটাগুলো সব কটা বানিয়ে নিচ্ছি। আমার বানানো হয়ে গেছে, এখন আমি ভেজে নিব সুন্দর করে। তো আমার বানানো সব হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে আর খেতে খুব মজা হয়েছে। এইভাবে করে রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট, অনেক মজা আর খুব সফট নরম হয়। তো ভিডিওটা এতটুকুই, ভালো থাকবেন।